ঠাকুরগাঁওয়ে অটোরিকশা স্টার্ট দিতে গিয়ে অটোর নিচে চাপা পড়ে ৪ বছর বয়সী আনাস নামে এক শিশুর মৃত্যু হয়েছে। রোববার দুপুরে সদর উপজেলার বান্দিগড় বানিয়াপাড়া ডানারহাট গ্রামে শিশুটির বাড়ির সামনে এ দুর্ঘটনা ঘটে। আনাস ওই গ্রামের জালালের ছেলে। নিহতের পরিবার জানায়, বাড়ির পাশে এক প্রতিবেশী অটোরিকশা দাঁড়িয়ে রেখেছিল। শিশুটি হঠাৎ অটোরিকশায় উঠে গাড়িতে থাকা চাবি দিয়ে স্টার্ট দিলে রিকশাটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এ সময় শিশু আনাস ওই অটোরিকশার নিচে চাপা পড়ে। পরে গুরুতর অবস্থায় উদ্ধার করে তাকে ঠাকুরগাঁও ৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিশুটিকে হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছে বলে জানান ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের দায়িত্বরত medical officer doctor Mohammad Nuruzzaman.